বন্ধুরা, রাধে রাধে, welcome back to my channel Devi Chandika. দেবী চণ্ডিকার চ্যানেলটির সঙ্গে এবং পেজটির সঙ্গে যুক্ত থাকা সকল ভক্তদের জানাই শিবরাত্রির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি ভিডিওটা তৈরি করছি শিবরাত্রির যে চার প্রহর কখন শুরু হবে, কিভাবে প্রত্যেকটা প্রহর পুজো করতে হবে, কি নিয়মে বিধিবিধান রয়েছে সেগুলা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অবশ্যই যারা এই চ্যানেলটিতে নতুন, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবে এবং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও ভালো করে দেখবে, না হলে কিন্তু তোমরা প্রহরের যে সময়সূচি রয়েছে সেগুলা বুঝতে পারবে না। আমি প্রহরের সময়সূচি থেকে শুরু করে এবং আমি সমস্ত কিছু যে পারণার সময়, যারা রবিবারে ব্রত পালন করবে তাদের পারণার সময়টাও আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো সর্বপ্রথম কথা হচ্ছে, কালকে যারা চার প্রহরের ব্রত করবে তারা অবশ্যই আজকের দিনটা নিরামিষ আহার করা খুব প্রয়োজন, সাত্ত্বিকভাবে থাকা প্রয়োজন এবং সঠিক নিয়ম নিষ্ঠা মেনে থাকা প্রয়োজন। তারপর কালকে তোমরা প্রহর স্নান করাবে। কালকে প্রহর শুরু হবে, আমাদের প্রথম প্রহরটা শুরু হবে হচ্ছে গিয়ে 6টা 11 মিনিট থেকে 9টা 23 মিনিট পর্যন্ত। তোমরা লক্ষ্য রাখবে, 6টা 11 মিনিট থেকে 9টা 23 মিনিট পর্যন্ত আমাদের প্রথম প্রহর। এবার প্রথম প্রহরে যে তোমরা স্নান করাবে সেটা আমি বলে দিচ্ছি। প্রথম প্রহরে তোমরা স্নান করাবে দুধ ধারা। প্রথম প্রহরে স্নান হচ্ছে গিয়ে দুধ ধারা, মনে রাখবে। প্রথম প্রহর স্নানের মন্ত্রটা আমি বলে দিচ্ছি তোমাদের। এই মন্ত্র বলে দুধ দিয়ে তোমরা স্নান করাবে। ওম হং ঈশানায় নমঃ, এই মন্ত্র বলে প্রথম প্রহরে তোমরা স্নান করাবে দুধ ধারা। দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে 9টা 23 থেকে 12টা 35 মিনিট পর্যন্ত। তোমরা ভালো করে এইদিকে লক্ষ্য রাখবে। দ্বিতীয় প্রহরটা শুরু হচ্ছে আমাদের 9টা 23 থেকে 12টা 35 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরে আমাদের ভোলানাথকে স্নান করাতে হবে দই দ্বারা, মনে রাখবে। দ্বিতীয় প্রহরে আমাদের ভোলানাথকে স্নান করাতে হবে দই দ্বারা। দইয়ের মন্ত্রটা আমি তোমাদের বলে দিচ্ছি। দইয়ের মন্ত্রটা হচ্ছে ওম হং অগ্রায়ৈ নমঃ। এই মন্ত্র বলে, ওম হং অগ্রায়ৈ নমঃ, এই মন্ত্র বলে তোমরা ভোলানাথকে দই দিয়ে স্নান করাবে। এবার তৃতীয় প্রহর আমাদের শুরু হচ্ছে 12টা 35 মিনিট থেকে 3টা 47 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর শুরু হচ্ছে যে আমাদের 12টা 35 মিনিট থেকে 3টা 47 মিনিট পর্যন্ত। সেই প্রহরে তোমরা স্নান করাবে ঘৃত দ্বারা। এবার ঘৃতের মন্ত্রটা আমি বলে দিচ্ছি, তোমরা লক্ষ্য রাখবে, ভালো করে শুনে সেভাবে স্নান করাবে। ঘৃতের মন্ত্রটা হচ্ছে ইদম স্নানীয়ং ঘৃতং ওম হং বামদেবায় নমঃ। এই মন্ত্র বলে তোমরা ঘৃত দ্বারা স্নান করাবে। এবার চতুর্থ প্রহর শুরু হচ্ছে 3টা 47 মিনিট থেকে 6টা 59 মিনিট পর্যন্ত। লক্ষ্য রাখবে, 3টা 47 মিনিট থেকে 6টা 59 মিনিট পর্যন্ত হচ্ছে কি আমাদের চতুর্থ প্রহর, চতুর্থ প্রহরে স্নান করাবে মধুধারা। এই চার প্রহরের আয়োজন তোমরা রেডি করবে এবং এই মধুধারা স্নানের মন্ত্রটা হচ্ছে ইদম স্নানিয়ং মধু ওম হং সদ্য জাতায়ৈ নমঃ। এই মন্ত্র পাঠ করে তোমরা চতুর্থ প্রহরে স্নান করাবে। প্রত্যেক প্রহরে স্নানের পর ভোলানাথের সম্মুখে ঘিতের প্রদীপ আগে থেকে প্রজ্বলন করবে। ধূপ দীপ প্রজ্বলন করে একটা পাত্রের মধ্যে স্টার সিম্বল অঙ্কন করে সেটার উপরে বিল্লপত্র দিয়ে তার উপরে শিবলিঙ্গটা বসাবে। বসিয়ে তোমরা তারপর ধূপ দীপ মানে ঘিতের প্রদীপ প্রজ্বলন করে, ধূপ প্রজ্বলন করে প্রথম প্রহর পুজো করবে, স্নান করাবে দুধ ধারা, তারপর ভালো জল দিয়ে ধুয়ে শিবকে উঠিয়ে সুন্দর করে সাজাবে। ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, আকন্দ ফুল, তারপর তোমরা বিল্লপত্র, তারপর হচ্ছে কি দুব্বও দিতে পারো, সমস্ত কিছু দিয়ে তারপর একটা আস্তা ফল দেবে। তারপর তোমরা নর্মাল ফল নৈবেদ্য দিয়ে ভোলানাথকে পুজো করবে। প্রথম প্রহর যেভাবে করবে প্রত্যেকটা প্রহর সেভাবে করবে। প্রত্যেক প্রহরে ঘিতের প্রদীপ প্রজ্বলন করবে। প্রত্যেক প্রহরে তোমরা ভোলানাথকে ফল দিয়ে পুজো করবে এবং প্রসাদ নিতে পারো। আর যে ফলটা আস্তে আস্তে দিচ্ছ সেটা নিবে না, সেটা যখন লাস্ট প্রহর আসবে তখন ভোলানাথকে লাস্ট প্রহরে পঞ্চফল, পঞ্চমিষ্টি, পান সুপারি সমস্ত দিয়ে আর সেই ফলগুলো কেটে ভোগ নৈবেদ্য সাজিয়ে তোমরা পুজো করবে, তোমাদের ইচ্ছা অভীষ্ট পূর্ণ হবে। যারা কোনো ইচ্ছা নিয়ে এই চতুর্প্রহরের পুজো করাচ্ছ তারা প্রত্যেক প্রহরে প্রহরে তোমাদের ইচ্ছাটা ভোলানাথের কাছে জানাবে, জানিয়ে স্নান করাবে। জল ঢালার সময় তোমাদের ইচ্ছাটা বলে বলে জলটা ঢালবে, দেখবে তোমাদের ইচ্ছা পূর্ণ হবে। আর চতুর্প্রহরের স্নান যে করায় তার ইচ্ছা অভীষ্ট অবশ্যই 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 পূর্ণ হবে, এটা 100% গ্যারান্টি আমি বলতে পারবো। কারণ ভোলানাথ হচ্ছে দেবের দেব মহাদেব, উনি অল্পতেই সন্তুষ্ট। যদি কেউ ভক্তি নিষ্ঠা সহিত প্রেম সহিত শুদ্ধ সাঙ্গ বিধিবিধানে ভোলানাথকে পুজো করে অবশ্যই ভোলানাথ পুজো গ্রহণ করবে। আরেকটা কথা, কোনো ব্রাহ্মণ দিয়ে পুজো করাবে না, নিজের পুজো নিজে করবে। যারা রবিবার দিন ব্রত পালন করছো তাদের পারণার সময় হচ্ছে সোমবার সকাল 5টা থেকে সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। সকাল 5টা থেকে সকাল 9টা 59 মিনিটের মধ্যে তোমরা পালন করবে, তারপর তোমরা অন্ন নিতে পারো, কোনো অসুবিধা নেই। এইভাবে তোমরা নর্মালি ঘরের মধ্যে চতুর্প্রহরের স্নান করাতে পারবে। আমি আরেকটা ভিডিও দেবো, যাদের শিবলিঙ্গ নেই তারা পার্থিব মাটির তৈরি শিবলিঙ্গে কীভাবে পুজো করবে সেই ভিডিও আজকের মধ্যে আমি তোমাদের দেওয়ার চেষ্টা করবো। তো আজকে আমি এখানেই শেষ করছি। রাধে রাধে, জয় নিতাই, জয় মা চণ্ডী।